বিশেষ করে আমার পূর্বে আলোচনা রাখছিলেন আমার my beloved brother, অত্যন্ত ওয়েল এডুকেটেড পার্সোনালিটি জনাব হযরত মাওলানা পীরজাদা মহেবুল্লাহ হুসাইনি দামাত বারকাতুহু। আসলে উনি নিজে বড় মানুষ, বড় মানুষ, সেজন্য ওনার নজরটাও বড়। উনি আমাকে অত্যন্ত সম্মানিত করেছেন। উনি যেভাবে বলেছেন সেটা ওনার বড় নজরে উনি ওই কথাগুলো ধরা পড়েছে। অ্যাকচুয়ালি আমি ওরকমটি নয়, আমি তো জানি আমার আওকাত কতটুকুন, কথা ঠিক কিনা। কিন্তু তারপরেও যারা সম্মানিত লোক তারা অন্যকে সম্মানিত করে, আর যারা ইতর বদমাইশ লোক তারা অপরকে অপদস্থ করে, কথা ঠিক কিনা? তো আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার মানুষও যেভাবে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে, আমি বুঝতে পারছি এই এলাকার মানুষ অত্যন্ত নিজেরা সম্মানিত। আল্লাহ যেন এনাদের সম্মানকে আরো ইনক্রিজ করে দেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের মাকাম দুনিয়াতে আখিরাতে যেন বাড়িয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। একটা গবেষণা বলছে একটা মানুষের এভরি সিঙ্গেল ডে, প্রতিদিন 50 থেকে 70 হাজার চিন্তা ভাবনা তার মাথায় আসে। প্রতিদিন একটা মানুষ 50 থেকে 70 হাজার চিন্তা ভাবনা তার মেমোরিতে উদ্ভাসিত হয়। এর ভিতরে সবচেয়ে যে বাজে চিন্তাটা তার মাথায় আসে, বারবার করে টোকা মারে, সেটা হলো লোকে কি বলবে, মানুষ কি ভাববে। আমি যারা রাস্তায় ঘুরছে, যারা প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছে, আমি তাদেরকে অনুরোধ করছি আপনি এখানে বসুন। হুজুরও ডেকেছেন, আর ডাকার পরে ওনারা ভাবছেন আমার মতো লোক যদি স্টেজে গিয়ে বসে লোকে কি ভাববে, আমার মতো লোক যদি ওয়াজ শুনে পরিবর্তন হয় লোকে কি ভাববে, কাল থেকে যদি আমি নিজেকে সাজিয়ে নিতে পারি তাহলে লোকে কি ভাববে। আমি বলি আপনি যদি এমন ভাবেন তাহলে মানুষে কি ভাববে। আপনার জীবনের রিমোটটা যদি অন্যের হাতে দিয়ে দেন তাহলে ডেফিনেটলি মনে রাখবেন আপনার লাইফে দুঃখ আর কষ্টের চ্যানেল বেশি চলবে, সুখের চ্যানেল কিন্তু মোটেই চলবে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? কারণ কেউ আপনার ভালো চায় না। সুতরাং আপনি আপনার জীবনের রিমোটটা অন্যের হাতে তুলে দেবেন, সে কি ভাববে তার উপর ডিপেন্ড করে আপনি লাইফ লিড করবেন। This is a very funny man, এটা খুব একটা হাস্যকর ব্যাপার। সেই জন্য যারা রাস্তায় রয়েছেন, লোকে কি ভাববে, আমি কোনোদিন ওয়াজ শুনতে যাই না, নামাজ পড়তে যাই না, আজকে যাব দিগড়ার ঐতিহাসিক হিস্টোরিক্যাল প্রোগ্রামে আমি কি পার্টিসিপেট করব? না না, আপনি সব ছাড়ুন, নিজের লাইফের রিমোট নিজের হাতে রাখুন আর আল্লাহর উপরে ভরসা করে এই মোতাবাররাত মাহফিলে হাজির হয়ে যান। মনে রাখবেন আপনার এই ছোট্ট একটা সিগনেচার, কে বলতে পারে বড় হয়ে এটা অটোগ্রাফ হবে না?
বড় হয়ে এটা অটোগ্রাফে পরিণত হবে না, কে বলতে পারে? আজকে যে বীজটা আপনি এখানে বপন করলেন, এই বীজটা দেখে লোক ঠাট্টা করতে পারে, কিন্তু মনে রাখবেন বড় হয়ে ওটা যে বিশাল বড় বৃক্ষে পরিণত হতে পারে না, এটা হতে পারে, কে বলতে পারে? সেজন্য আমি বলবো আজকের এই বসাটা it's can change your life man, এটা আপনার জীবনের হয়তো বিরাট পরিবর্তন আনতে পারে। সুতরাং come on, don't waste your time, সময় নষ্ট করবেন না, সময় কিল করে কোনো ফায়দা নেই। মনে রাখবেন time and tide wait for none, সময় কোনোদিন আর ফিরে আসবে না। দুনিয়ায় সব নতুন নতুন মডেল আসছে, আপনি রিপ্লেস করতে পারবেন, কিন্তু সময় যদি হাত থেকে একবার বেরিয়ে যায়, এটা জীবনে কোনোদিন ফিরে আসবে না। সেই জন্য আমি অনুরোধ করছি আপনারা সবাই জমে জমে এখানে বসুন। আর নিশ্চয়ই আমাদের এখান থেকে মহিলারা দেখছেন তো নাকি গো? মহিলারাও যারা রাস্তায় রয়েছেন বা বাড়িতে রয়েছেন, আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গায় আপনারাও বসুন, আপনাদের দিনের কথা শোনার দরকার আছে। তার কারণ হায়দ্রাবাদের ডাক্কানে একটা প্রোগ্রাম চলছিল, হায়দ্রাবাদ জানেন তো? ওখানে একটা ডাক্কান বলে একটা জায়গা আছে, সেখানে একটা প্রোগ্রাম চলছিল। তো সেখানে ইমামে হোসাইনের ব্যাপারে আলোচনা হচ্ছিল। ইমামে হোসাইনের ব্যাপারে বিশ্বাস করুন, ইসলামিক স্কলাররা হোসাইন রাদিয়াল্লাহু তাআলার শান মান নিয়ে আলোচনা করছিলেন। করতে করতে পুরো লোক জমে গিয়েছে, আর রোডের সাইডে হচ্ছে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই যাচ্ছে। ওই সময়তে ইমামে হোসাইনের আলোচনা শুনে একটা হিন্দু লেডি তিনি দাঁড়িয়ে গেলেন। ওলামারা বলছিলেন ইমামে হোসাইনের কথা, যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এমন এক শাখসিয়াতের নাম, বিশ্বাস করুন এই রকম আমরা তো লোকের কাছে গর্দান বাঁচানোর জন্য হাত মিলিয়ে দিই, আমরা লোকের সঙ্গে হাত মিলিয়ে দিই গর্দান বাঁচাতে। ইমাম হুসাইন এমন এক জাতের নাম যিনি হাত বাঁচাতে নিজের গর্দান পর্যন্ত দিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। লোক বলে জান ভালো তো জাহাঁ ভালো, ইমামে হুসাইন প্রুফ করে দিয়েছেন জান যদি আল্লাহর রাস্তায় গেল তো পুরো জাহান তোমার হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ হুসাইন মেরা, হুসাইন তেরা, হুসাইন ইনকা, হুসাইন উনকা, হুসাইন सबका, हुसैन रब का, वो खुश्कियों का, समंदरों का, वो सूफियों का, कलंदरों का हुसैन करना शहीद होता तो आज घर घर में यजीद होता, नबी की सुन्नत अयाना होती, खुदा के घर में अजाना होती।
নারে তাকবীর, নারে তাকবীর।
ইমামে হুসাইন যদি শহীদ না হতেন আজ মসজিদের মিনার থেকে আজান হতো না, কারণ সব এজিদের দলভুক্ত হয়ে যেত। কথা বুঝতে পারছেন না? ঘরে ঘরে এজিদ হতো, কিন্তু হুসাইন শহীদ হয়ে একটা এজিদ পৃথিবীতে কারোর নাম এজিদ দেখতে পাবেন না।
সীমারের নামে পৃথিবীতে কাউকে খুঁজে পাবেন না, ওবাইদুল্লাহ বিন জিয়াদের নামে আজকে কোনো গার্জেন তার চিলড্রেনের নাম, তার বেবির নাম রাখে না। কিন্তু আজকে পৃথিবীর কোথাও যেতে হবে না, আপনি শুধুমাত্র দিগড়ার গ্রামে গ্রামে ঘুরুন, ঘুরে আপনি সাকিনাকে দেখতে পাবেন, আপনি শাহরবানু দেখতে পাবেন, আপনি জাইনাবকে দেখতে পাবেন, আপনি ইমামে হুসাইন আলী মাকামকে দেখতে পাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হোসাইন কাল ভি জিন্দা হ্যায়, জিন্দা থা, আজ ভি জিন্দা হ্যায়, কিয়ামত তক জিন্দা রহেগা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামে হুসাইনের যখন তাজকিরা হচ্ছে, একজন আমার নন মুসলিম জি রেসপেক্টেড সিস্টার, তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলেন, can I ask you a question? আমি কি আপনাদেরকে একটা প্রশ্ন করতে পারি? তখন মুসলিম ওলামায়ে দ্বীন তারা বলছে, why not, microphone দাও ওনাকে। দেওয়া হলো। উনি বলছেন, আমরা তো বহুদিন থেকেই শুনে আসছি ইমামে হুসাইনের কথা, ইমামে হুসাইনের হাস্তির কথা, তার আখলাকের কথা, তার কিরদারের কথা আমরা শুনে আসছি। আচ্ছা, আপনাদের ইসলামে কি কেবল একটাই হুসাইন আছে, আর দ্বিতীয় কোন হুসাইন আপনাদের ইসলামের ইতিহাসে নাই? পুরো মজমুয়া সান্নাটা সাইলেন্ট হয়ে গিয়েছে, কোন জবাব মুসলমানের কাছে নেই। ওই সময় একজন ইসলামিক স্কলার আলেমে দ্বীন উঠে দাঁড়িয়ে বললেন, ইয়েস, তুমি ঠিক বলেছো, আমাদের 1400 বছরের ইতিহাসে শুধুমাত্র কেবলমাত্র একজন ইমামে হুসাইন এসেছে, তার কারণ একজন সৈয়দা ফাতেমাতুজ জোহরাই এসেছে, দ্বিতীয় ফাতেমার জন্ম হয়নি, তাই ইমামে হুসাইন দ্বিতীয়বার পৃথিবীতে আসেনি। জোরে বলুন। আজও যদি ফাতেমাতুজ জোহরার জন্ম হয়, আজও যদি উম্মুল খায়ের ফাতেমার জন্ম হয়, আব্দুল কাদের আবার আসবে। আজ যদি মা মোহাব্বতুন নেসা দুনিয়ায় আবার আসে, তাহলে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী হুজুর দ্বিতীয়বার আবার ময়দানে আসবেন। সেই জন্য আমার মা বোনেদের ওয়াজ শোনানোর দরকার আছে না? না কথা বলে না। জি, মহিলারা যারা শুনছেন, আমি বাড়ি থেকে যারা রয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনাদের গুরু দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। এ পুরুষদের দ্বারা হবে না, আপনারা নিজেরা দায়িত্ব নেন, কারণ আপনার যা কাজ, ওই কাজটা 500 জন পুরুষ মিলে করতে পারবে না। এখন আপনি ওই কাজ ছেড়ে দিয়ে আপনি রিসেপশনিস্টের চাকরি করছেন, রিসেপশনিস্টের চাকরি করছেন, ওই কাজ পুরুষের দিয়ে হবে। আপনি এখন ড্রাইভ করছেন, ওই কাজ পুরুষের দিয়ে হবে। আপনি স্কুলে পড়াচ্ছেন, ওই কাজ পুরুষের দিয়ে হবে। আপনি যা যা করছেন সব কাজ পুরুষের দিয়ে আপনার চেয়ে ভালো হবে, কিন্তু আপনি যে কাজের জন্য আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে, ওই কাজটা 100 জন পুরুষ দিয়ে হবে না। সেটা হলো জন্ম দেওয়া। কি দেওয়া? সন্তানের জন্ম দেওয়া, আর সন্তানকে উত্তম তারবিয়াত করা। এটা 100 জন পুরুষ মিলে পারবে না। তার কারণ আপনারা জানেন, আজকে নারীরা নিজেদের এম থেকে আল্লাহ তাদের জন্য, তাদেরকে যে জন্য পাঠিয়েছে সেই লক্ষ্য থেকে অনেকটা দূরে সরে গিয়েছে।